রাত তখন 2টা বেজে 15 মিনিট। ফোনের স্ক্রিনের আলোয় রাফিদ তার ওয়ালেটের দিকে তাকিয়ে আছে। ওয়ালেটটা একদম ফাঁকা। সামনেই সেমিস্টার ফাইনালের ফি জমা দিতে হবে, বন্ধুদের সাথে ট্যুরের প্ল্যান হচ্ছে, আর নিজের কিছু শখ তো আছেই। কিন্তু বাবার কাছে টাকা চাইতে গেলেই কেমন যেন একটা সংকোচ, একটা লজ্জা কাজ করে। তোমারও কি কখনো এমন হয়েছে, বন্ধুদের সাথে রেস্টুরেন্টে খেতে গিয়ে মেনু কার্ডের ডান পাশের দামটা আগে দেখতে হয়েছে, অথবা পছন্দের গ্যাজেটটা বা বইটা কেনার আগে 10 বার ভাবতে হয়েছে? শোনো, তুমি একা নও। আমাদের দেশের হাজার হাজার ছাত্রছাত্রী প্রতিদিন এই পরিস্থিতির মধ্য দিয়ে যায়। আমরা ভাবি, আমি তো স্টুডেন্ট, আমার কাজ শুধু পড়াশোনা করা। কিন্তু সত্যিটা কি তুমি জানো? পৃথিবী বদলে গেছে। এখন শুধু সার্টিফিকেট দিয়ে জীবন চলে না, আর পকেটে নিজের টাকা না থাকলে কনফিডেন্সও আসে না। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ টাকা কামানোর টিপস ভিডিও নয়, এটি একটি কমপ্লিট ব্লুপ্রিন্ট। আজ আমি তোমাকে এমন 5টি বাস্তব, পরীক্ষিত এবং কার্যকারী উপায়ের কথা বলবো, যা ব্যবহার করে তুমি তোমার ছাত্র অবস্থাতেই মাসে 10,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত আয় করতে পারবে। এবং আমি কোনো ভুয়া অ্যাপে ক্লিক করার কথা বলবো না, আমি কথা বলবো স্কিল, স্মার্ট ওয়ার্ক এবং রিয়েল লাইফ স্ট্র্যাটেজি নিয়ে। তাই খাতা কলম নিয়ে বসো, কারণ আগামী কিছু সময় তোমার চিন্তাধারা বদলে দিতে পারে। চলো শুরু করি। মূল পয়েন্টে যাওয়ার আগে একটা ছোট গল্প বলি। আমার পরিচিত এক ছোট ভাই, নাম তার সজীব। সজীব যখন ভার্সিটির ফার্স্ট ইয়ারে, তখন সে ভাবত অনলাইনে টাকা কামানো মানেই হলো কোনো লিঙ্কে ক্লিক করা বা ভিডিও দেখা। সে এভাবে 3 মাস সময় নষ্ট করলো এবং পেল মাত্র 200 টাকা, যা সে ক্যাশ আউটও করতে পারেনি। তোমাকে বুঝতে হবে, টাকা হলো ভ্যালু বা মূল্য এর বিনিময়। তুমি কাউকে কিছু দিচ্ছ, তার বিনিময়ে সে তোমাকে টাকা দিচ্ছে। ছাত্র অবস্থায় তোমার কাছে সবচেয়ে বড় সম্পদ হলো সময় এবং শেখার ক্ষমতা। তুমি যদি ভাবো রাতারাতি বড়লোক হয়ে যাবে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য নয়। কিন্তু তুমি যদি পরিশ্রম করতে রাজি থাকো, তবে এই 5টি উপায় তোমার জীবন বদলে দেবে। উপায় নাম্বার 1, Freelancing. প্রথম এবং শক্তিশালী উপায়টি হলো Freelancing. কিন্তু দয়া করে ভয় পেও না। Freelancing মানেই শুধু জটিল কোডিং বা হ্যাকিং নয়। সহজ ভাষায় বললে Freelancing মানে হলো তোমার যা দক্ষতা আছে তা অন্যের জন্য ব্যবহার করা এবং তার বিনিময়ে টাকা নেওয়া। ধরো তুমি ভালো প্রেজেন্টেশন স্লাইড বানাতে পারো। তুমি কি জানো কর্পোরেট দুনিয়ায় এমন অনেক ব্যস্ত মানুষ আছেন যারা তাদের অফিসের প্রেজেন্টেশন বানানোর সময় পান না, তারা তোমাকেই খুঁজছেন। ছাত্র হিসেবে তুমি কি কি করতে পারো? 1, কন্টেন্ট রাইটিং। তুমি যদি ভালো বাংলা বা ইংরেজি লিখতে পারো, তবে বিভিন্ন ওয়েবসাইট বা ব্লগের জন্য আর্টিকেল লিখে আয় করতে পারো। এখন তো AI বা চ্যাট জিপিটি আছে, তুমি সেগুলোর সাহায্য নিয়ে নিজের ক্রিয়েটিভিটি মিশিয়ে দারুণ সব আর্টিকেল লিখতে পারো। 2, graphic design. Canva দিয়ে খুব সহজেই social media post, YouTube thumbnail বা লোগো বানানো শেখা যায়। বিলিভ মি, অনেক ইউটিউবাররা বা ছোট ব্যবসায়ী আছেন যারা ভালো একটা থাম্বনেইলের জন্য 500 থেকে 1000 টাকা দিতেও রাজি। তবে ভালো করে শিখতে চাইলে অবশ্যই তুমি ফটোশপে ফোকাস করতে হবে। 3, ট্রান্সক্রিপশন বা অনুবাদ। তুমি যদি ভাষায় দক্ষ হও তবে অডিও শুনে সেটা লিখে দেওয়া বা এক ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করেও আয় করতে পারো। শুরুটা যেভাবে করবে, তোমাকে প্রথমেই আপওয়ার্ক বা ফাইবারে অ্যাকাউন্ট খুলতে হবে না, আগে নিজের স্কিলটা ঝালিয়ে নাও। এরপর ফেসবুকে বিভিন্ন গ্রুপ যেমন রাইটার্স অফ বাংলাদেশ বা ডিজাইনার কমিউনিটিতে যুক্ত হও। সেখানে নিজের কাজের স্যাম্পল পোস্ট করো, বলো যে আমি ছাত্র, আমি কম মূল্যে এই কাজটি করে দিতে পারবো। দেখবে কাজ তোমার কাছে আসবেই। আমার দেখা এক ছাত্র, নাম তারেক, সে শুধু পাওয়ার পয়েন্ট স্লাইড ডিজাইন করে মাসে 15 থেকে 20 হাজার টাকা আয় করছে। সে শুরু করেছিল ভার্সিটির অ্যাসাইনমেন্ট খুব সুন্দর করে সাজিয়ে। বন্ধুরা সেটা দেখে তাকে রিকোয়েস্ট করত, আর সেখান থেকেই তার যাত্রা শুরু। তুমিও তোমার পছন্দের বিষয়টি বেছে নাও। উপায় নাম্বার 2, কন্টেন্ট ক্রিয়েশন। দ্বিতীয় উপায়টি বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েশন। তুমি হয়তো ভাবছো, ভাইয়া আমার তো ভালো ক্যামেরা নেই, আমি কি ভিডিও বানাবো? শোনো, তোমার পকেটে যে স্মার্টফোনটি আছে সেটিই তোমার সবচেয়ে বড় হাতিয়ার। কন্টেন্ট ক্রিয়েশন মানে শুধু ফানি ভিডিও বা নাচ গান নয়। ছাত্র হিসেবে তুমি এডুকেশনাল বা ইনফরমেটিভ কন্টেন্ট বানাতে পারো। আইডিয়াগুলো নোট করো। 1, স্টাডি হ্যাক্স। তুমি যা পড়েছ সেটাই সহজ করে বুঝিয়ে ভিডিও বানাও, যেমন কিভাবে 5 মিনিটে পর্যায় সরণি মুখস্থ করবে বা গণিতের শর্টকাট টেকনিক। 2, বুক রিভিউ। তুমি যদি বই পড়তে ভালোবাসো তবে বইয়ের সারাংশ নিয়ে ভিডিও বানাও। 3, স্কিল শেয়ারিং। তুমি যদি গিটার বাজাতে পারো, ছবি আঁকতে পারো বা ভালো রান্না জানো, সেটাই ভিডিও করে ফেসবুকে এবং ইউটিউবে ছাড়ো। টাকা আসবে কোথা থেকে? শুরুতেই হয়তো টাকা আসবে না, কিন্তু যখন তোমার কিছু ফলোয়ার হবে তখন YouTube অ্যাডসেন্স, ফেসবুক মনিটাইজেশন এবং স্পন্সরশিপ থেকে আয় শুরু হবে। এছাড়াও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমেও আয় করা যায়। একটা রিয়েল লাইফ গল্প বলি। সুমাইয়া নামের এক মেয়ে যে হোস্টেলে থাকতো, সে তার হোস্টেলের সাধারণ রান্নাবান্না এবং ছাত্র জীবনের স্ট্রাগল নিয়ে ছোট ছোট ব্লগ ভিডিও বানানো শুরু করলো। শুরুতে কেউ দেখতো না, কিন্তু তার উপস্থাপনা এত ন্যাচারাল ছিল যে 6 মাসের মধ্যেই তার পেজ মনিটাইজ হয়ে গেল। এখন সে তার টিউশন ফি এবং হাত খরচ নিজের ভিডিওর আয় থেকেই চালায়। তোমার দরকার শুধু কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। সপ্তাহে অন্তত একটি বা দুইটি ভিডিও দাও, কিন্তু থামবে না। উপায় নাম্বার 3, ডিজিটাল টিউশন। পুরনো পেশা নতুন রূপ। ছাত্র জীবনে টিউশনি করানো আমাদের দেশে এক অলিখিত প্রথা, কিন্তু আমি তোমাকে সেই পুরনো ধাঁচে বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করার কথা বলছি না, যেখানে জ্যাম ঠেলে যেতে হয় এবং সময় নষ্ট হয়। আমি বলছি ডিজিটাল টিউশন বা অনলাইন মেন্টরশিপের কথা। করোনার পর থেকে অনলাইনে পড়ার অভ্যাস তৈরি হয়েছে। তুমি যদি গণিত, ইংরেজি বা বিজ্ঞানে ভালো হও, তবে তুমি তোমার এলাকা বা শহরের বাইরেও ছাত্র পড়াতে পারো। কিভাবে শুরু করবে?
১. ফেসবুক এবং লিঙ্কডইন। তোমার প্রোফাইলে সুন্দর করে লেখো যে তুমি কোন বিষয়ে পড়াতে আগ্রহী। বিভিন্ন প্যারেন্টস গ্রুপে নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করো। ২. Edtech platform. বাংলাদেশে এখন অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেমন 10 মিনিট স্কুল, শিখো বা বিভিন্ন লোকাল অনলাইন কোচিং সেন্টার, যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ইনস্ট্রাক্টর খোঁজে। তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারো। আমাদেরও পরিকল্পনা আছে Digital Mindset একটি এডটেক প্ল্যাটফর্ম তৈরি করার। তো সেখানে তোমাদের মতো কিছু ইনস্ট্রাক্টর বা টিচার প্রয়োজন, তো তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের আগ্রহ যদি থাকে তাহলে আমরা আমাদের যাত্রাটি শুরু করব। অ্যাপ্লাই করার জন্য ডেসক্রিপশনে আমাদের ইমেল দেওয়া আছে। ৩. ব্যাচ পড়ানো। জুম বা গুগল মিটে তুমি একসাথে ৫-১০ জন ছাত্রকে পড়াতে পারো। এতে তোমার সময় বাঁচবে এবং আয়ও বাড়বে। শুধু একাডেমিক পড়া কেন, তুমি যদি ভালো ছবি আঁকতে পারো, কোডিং জানো বা গিটার বাজাতে পারো, সেটার উপরও ওয়ার্কশপ করাও। আমার পরিচিত এক ছোট ভাই রিফাত, সে খুব ভালো এক্সেল জানতো। সে চিন্তা করলো ছাত্ররা অনেকেই এক্সেল পারে না। সে মাত্র ৩০০ টাকা ফ্রি দিয়ে ২ দিনের একটি অনলাইন কর্মশালা আয়োজন করলো। প্রথমবারেই ২০ জন জয়েন করলো। ২ দিনে তার আয় হলো ৬,০০০ টাকা, যা সে এক মাস টিউশনি করেও পেত না। নিজের স্কিলকে প্যাকেজ করে বিক্রি করতে শেখো। উপায় নাম্বার ৪, রিসেলিং এবং ছোট ব্যবসা। চতুর্থ উপায়টি তাদের জন্য যাদের মাথায় একটু ব্যবসার বুদ্ধি আছে। এটাকে বলে রিসেলিং বা ই-কমার্স। ভয় পেও না, এর জন্য লাখ লাখ টাকার পুঁজি লাগে না। তুমি ছাত্র, তোমার হয়তো বড় ইনভেস্টমেন্ট করার সামর্থ্য নেই, তাই তুমি ড্রপশিপিং বা প্রি অর্ডার মডেলে কাজ করতে পারো। কিভাবে করবে? ১. কাস্টমাইজ পণ্য। টি শার্ট, মগ বা নোটবুকের কাভার ডিজাইন করে প্রিন্ট অন ডিমান্ড করতে পারো। অর্ডার পেলে প্রিন্ট করবে, আগে থেকে স্টকের দরকার নেই। ২. পুরনো বই বা নোটস। সেশন শেষে সিনিয়রদের বই বা নিজের নোটস সুন্দর করে গুছিয়ে জুনিয়রদের কাছে বিক্রি করো। ৩. থ্রিফটিং বা ভিন্টেজ কালেকশন। ঢাকার নিউ মার্কেট বা মিরপুর থেকে ইউনিক বা আনকমন কাপড় কম দামে কিনে সেটাকে সুন্দর করে ধুয়ে আয়রন করে ছবি তুলে ইনস্টাগ্রাম পেজে বিক্রি করা। আজকাল টিকটকেও এ ধরনের বিজ্ঞাপন দেখা যায়। একটা বাস্তব গল্প বলি। তিশা নামের একটি মেয়ে, যে খুব সুন্দর হাতে লেখা চিঠি বা গিফট কার্ড বানাতে পারত। সে ভ্যালেন্টাইন্স ডে এবং বিভিন্ন উৎসবে হাতে লেখা চিঠি সার্ভিস চালু করলো ফেসবুকে। মানুষ ইমোশন পছন্দ করে, সামান্য কাগজ আর কালির খরচ, কিন্তু তার ক্রিয়েটিভিটির দাম ছিল অনেক বেশি। সিজনে সে হাজার হাজার টাকা আয় করেছে শুধু এই ছোট আইডিয়ার মাধ্যমে। তোমার চারপাশে তাকাও, দেখো মানুষের কি প্রয়োজন, যা তুমি সহজেই সরবরাহ করতে পারো। উপায় নাম্বার ৫, ক্রিয়েটিভ আর্ট এবং ঘরোয়া উদ্যোগ, বিশেষ করে মেয়েদের জন্য। পঞ্চম এবং শেষ উপায়টি বিশেষভাবে আমাদের বোনদের জন্য, যারা বাসা থেকে বের না হয়েই নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে আয় করতে চায়। অনেক ছাত্রী আছেন যারা বাইরে গিয়ে জব করতে স্বাচ্ছন্দ্যবোধ করেন না বা পরিবারের অনুমতি পান না। তাদের জন্য এই সেক্টরটি হলো সোনার খনি। তোমার শখ বা হবিকে কিভাবে পেশায় রূপান্তর করবে চলো দেখি। ১. মেহেদি আর্ট এবং মেকওভার। তুমি কি জানো বর্তমানে বিয়ে বা যে কোনো উৎসবে মেহেদি আর্টের চাহিদা আকাশচুম্বী। তুমি যদি সুন্দর ডিজাইন করতে পারো, তবে ইনস্টাগ্রামে একটি পেজ খোলো বা টিকটকে। সিজনে বা ঈদের সময় শুধু মেহেদি পরিয়েই অনেকে 20-30 হাজার টাকা আয় করে। এছাড়াও ছোটোখাটো পার্টি মেকওভার বা হিজাব টিউটোরিয়াল দিয়েও ক্লায়েন্ট পাওয়া যায়। 2, হ্যান্ডমেড ক্রাফট এবং গহনা। রেজিন আর্ট, ক্লে জুয়েলারি বা হাতে বানানো মোমবাতি, এগুলোর এখন ট্রেন্ড চলছে। YouTube দেখে শিখে নাও, তারপর নিজের ডিজাইন করা গহনা বা গিফট আইটেম অনলাইনে বিক্রি করো। এর জন্য খুব বেশি পুঁজির দরকার হয় না, দরকার শুধু ধৈর্যের। 3, হোম বেকিং এবং ক্যাটারি। তুমি কি ভালো কেক বা নাস্তা বানাতে পারো? হলের বা ক্যাম্পাসের বন্ধুরা হতে পারে তোমার প্রথম কাস্টমার। জন্মদিনের কেক বা বিকেলের নাস্তার ছোট ছোট অর্ডার দিয়ে শুরু করো। একটা বাস্তব উদাহরণ দিয়ে বলি। আমার দেখা ইশরাত নামের এক ছাত্রী, যে তার মায়ের কাছ থেকে আচার বানানো শিখেছিল। সে মায়ের হাতের আচার নামে একটি ছোট উদ্যোগ নেয়। শুরুতে শুধু আত্মীয়রা নিত, এখন তার আচার কুরিয়ারে পুরো দেশে যায়। সে তার নিজের সেমিস্টার ফি এখন নিজেই দেয়। তোমার শখকে ছোট করে দেখো না, এটাই হতে পারে তোমার আয়ের উৎস। বোনাস টিপস এবং সতর্কতা। বন্ধুরা, টাকা কামানোর এই উপায়গুলো শোনার পর তোমার হয়তো এখনই কাজে নেমে পড়তে ইচ্ছে করছে, কিন্তু থামো, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যা না জানলে তুমি বড় বিপদে পড়তে পারো। 1, লোভ থেকে সাবধান। ইন্টারনেটে দেখবে 500 টাকা দিয়ে আইডি খুলুন আর প্রতিদিন 1000 টাকা আয় করুন। এসব 100% স্ক্যাম বা প্রতারণা। মনে রাখবে, ইজি মানি বা সহজ টাকা বলতে কিছুই নেই। যেখানে দেখবে টাকা চেয়ে টাকা দেওয়ার কথা বলছে, সেখান থেকে 100 হাত দূরে থাকবে। 2, পড়ালেখার ক্ষতি নয়। তুমি স্টুডেন্ট, তোমার প্রথম পরিচয় তুমি একজন ছাত্র। টাকা কামাতে গিয়ে যদি রেজাল্ট খারাপ হয়ে যায়, তবে সেটা হবে বোকামি। দিনে 2-3 ঘন্টা আয়ের জন্য রাখো, বাকিটা পড়ালেখা এবং নিজের জন্য। 3, ধৈর্য। Freelancing বা ইউটিউবিং কোনোটাই একদিনে সাফল্য দেয় না। প্রথম 3-4 মাস হয়তো এক টাকাও আসবে না। এই সময়টা টিকে থাকাই হলো আসল পরীক্ষা। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ছাত্রজীবন হলো জীবনের সেরা সময়। এই সময়টা শুধু আড্ডা বা ঘোরাঘুরি করে কাটিয়ে দিও না, আবার টাকার পেছনে ছুটতে গিয়ে জীবনের আনন্দগুলো মাটি করো না। ব্যালেন্স করাটাই হলো আসল স্মার্টনেস। আজ তুমি যদি নিজের পকেটের 100 টাকা দিয়েও একবেলা খাবার কেনো, সেই খাবারের স্বাদ হবে বাবার দেওয়া 5000 টাকার চেয়েও বেশি, কারণ সেই টাকায় মিশে আছে তোমার শ্রম, তোমার আত্মবিশ্বাস। শুরুটা ছোট হোক, তাতে কোনো সমস্যা নেই। আজ থেকেই ভাবো তোমার মধ্যে কি স্কিল আছে, তুমি কি করতে ভালোবাসো। কমেন্ট করে আমাকে জানাও তুমি কোন উপায়টি বেছে নিতে চাও। আমি প্রতিটি কমেন্ট পড়ব। ভিডিওটি যদি তোমার মনে একটুও সাহস জুগিয়ে থাকে, তবে বন্ধুদের সাথে শেয়ার করো। কে জানে, হয়তো তোমার একটি শেয়ারে তোমার কোনো বন্ধুর হতাশা কেটে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, শিখতে থাকো এবং নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে থাকো। Thanks for watching.